চাহ মুখ তুলি রাই, চাহ মুখ তুলি, তোমার নয়ন নাচনে নাচে হিয়ার পুতলি রাধে বিনোদিনী। আহা, চাহ মুখ
চাহ মুখ তুলি রাই, চাহ মুখ তুলি, নয়নে নয়ন নাচ হিয়ার পুতুলি রাধে বিনোদিনী।
ও রাধে, এই যে আমি হলুদ কাপড়টা পরেছি কেন জানো? শুধু তোমার গায়ের রংটা আমার গায়ে স্পর্শ করানোর জন্য। এই দেখো, পীত পিন্ধন মোর তুয়ায় অভিলাষে,
রাধে পীত পিন্ধন মোর তুয়া অভিলাষে,
আমার পরাণ ছাড়য়ে যদি ছোড় নিঃশ্বাসে রাধে বিনোদিনী।
পরাণ ছাড় যদি ছড়ায় নিঃশ্বাসে রাধে বিনোদিনী।
তুমি যদি এরকম কাঁদো, তুমি যদি এইভাবে দীর্ঘশ্বাস ফেলো, আমার যেন প্রাণ বেরিয়ে যায় রাই। এই নাও, এই নাও, আমার বাঁশিটা নাও, একটু হাসো, আমার বাঁশিটা নাও। লেহ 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 রাই করে মুরলি, লেহ লেহ।
লেহ লেহ রায় করে মুরলি।
তবে আমি এমনি এমনি বাঁশি দেব না রাধে, আমি বাঁশির পরিবর্তে কি নেব জানো? পরশিতে চাহি তোমার চরণের ধুলি রাধে বিনোদিনী।